হ্যালো ভিউয়ার্স, ফৌজদারি কোনো মামলায়, যেমন ধরুন ফৌজদারি মামলা বলতে বোঝায় খুনের মামলা, ধর্ষণের মামলা বা ডাকাতির মামলা, এই ধরনের মামলার বিচারিক আদালত হচ্ছে ট্রাইব্যুনাল বা জেলা ও দায়রা জজ আদালত বা দায়রা জজ আদালত মেট্রোপলিটনের ক্ষেত্রে। এখন এই ধরনের বিচারিক আদালত বিচার করার ক্ষেত্রে সাক্ষ্য প্রমাণ সঠিকভাবে গ্রহণ করবেন, কিন্তু সামান্য পরিমাণ সাক্ষ্য প্রমাণ গ্রহণ করতে যদি এলোমেলো হয়ে যায় বা ভুলবশত বা মিস্টেকের কারণে যদি গ্রহণ না করা যায়, সেক্ষেত্রে বেশিরভাগ সাক্ষ্য প্রমাণ সঠিকভাবে গ্রহণ করে বিচারিক আদালত সেই আসামির যদি সাজা প্রদান করে এবং সাজা প্রদান করার পর যদি আসামি মনে করে যে আরও অতিরিক্ত সাক্ষ্য প্রমাণ গ্রহণ করলে তার সাজাটি আরও কম হতো বা সে ন্যায় বিচার থেকে বঞ্চিত হয়েছে, এই মর্মে যদি এই আদেশের বিরুদ্ধে উচ্চ আদালত বলতে highcourt ডিভিশনে গিয়ে যদি সে appeal করে এবং সেখানে যদি সে দাবি উপস্থাপন করে যে আরও অতিরিক্ত সাক্ষ্য গ্রহণ করার জন্য যে বিচারিক আদালত রয়েছে সেখানে পুনরায় পাঠানো হোক এবং বিচারিক আদালত যেন অতিরিক্ত সাক্ষ্য গ্রহণ করে আবার পুনরায় যেন বিচারিক প্রক্রিয়াটিকে সম্পূর্ণ করে। কিন্তু বিষয়টা হচ্ছে highcourt ডিভিশন এটি বিশ্লেষণ করে দেখবেন যে বিচারিক আদালত বেশিরভাগ সাক্ষ্য গ্রহণ করেছে সঠিকভাবে করেছে কিনা, আবার সামান্য পরিমাণ সাক্ষ্য গ্রহণ যদি এলোমেলো হয়ে যায় সেক্ষেত্রে এটি এই যে রায়টি দিয়েছেন বা সাজাটি দিয়েছেন সেটার উপর ইফেক্ট পড়বে না। এবং এটি সম্পর্কে বলা আছে যে 1872 সালের যে সাক্ষ্য আইনটি রয়েছে সে সাক্ষ্য আইনের 167 ধারায় স্পষ্ট করে বলেছে যে যদি একবার বিচারিক আদালত বেশিরভাগ সাক্ষ্য গ্রহণ করে ফেলে বা সাক্ষ্য প্রমাণ গ্রহণ করে যদি বিচার সম্পূর্ণ করে ফেলে, সেক্ষেত্রে সামান্য পরিমাণ সাক্ষ্য যদি বাদ যায় বা প্রয়োজন ছিল করতে পারে নাই, সেক্ষেত্রে এই বিচারিক আদালত যে রায়টি দিয়েছে সেটার উপর কোনো ইফেক্ট পড়বে না। আমরা এটি আজকে আলোচনা করলাম। আমার এই লেকচারটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনি এবং আপনার পরিবারের সচেতনতার জন্য এটিকে বেশি করে শেয়ার করবেন এবং আপনাদের সকলের সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। আমি অ্যাডভোকেট saralkumarroy, ভালো থাকবেন, নমস্কার।